হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে vfs global থেকে আজকে কতজন পাসপোর্ট কালেকশন করলো, কতজন ভিসা পেলো, কোন ক্যাটাগরিতে, ফ্যামিলি এবং স্পন্সর, এবং হচ্ছে vfs global যে তিনটি শাখা, সেই তিনটি শাখা থেকে আজকে টোটাল কতজন এবং কতজন পাসপোর্ট কালেকশন করলো, কতজন ভিসা পেলো, কতজন পাসপোর্ট রিজেকশন খেলো, সকল বিষয় আজকে ভিডিওতে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিও দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং হচ্ছে যদি এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি অ্যাড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যেতে পারেন এবং হচ্ছে সেখানে ফেসবুকে কিন্তু মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন চাইলে। তো সেখানে ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো চলুন মেন টপিকে চলে যাওয়া যাক। তো আজকে হচ্ছে বাংলাদেশের যে তিনটি vfs global রয়েছে, সেই তিনটি vfs গ্লোবালের মধ্যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটি vfs গ্লোবালের মধ্যে হচ্ছে আজকে ঢাকা থেকে সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট কালেকশন করার সংবাদ আমাদের কাছে রয়েছে। আজকে ঢাকা থেকে আটষট্টি জন পাসপোর্ট কালেকশন করেছে, সে সংবাদ আমাদের কাছে রয়েছে। আটষট্টি জনের মধ্যে হচ্ছে আজকে আঠারো জন পাসপোর্ট কালেকশন করেছে হচ্ছে আপনার ফ্যামিলি বিষয় এবং চল্লিশ জন পাসপোর্ট কালেকশন করেছে স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরি জব বিষয়। তো এই আটষট্টি জনের মধ্যে আজকে ফ্যামিলি বিষয় আঠারো জন, এই আঠারো জনের মধ্যে আজকে ফ্যামিলি বিষয় আমরা অলরেডি তেরো জনের ভিসা হওয়ার সংবাদ পেয়েছি, বাকি পাঁচ পাঁচজন রিজেকশন খেয়েছে। এবং হচ্ছে স্পন্সর এবং এগ্রিকালচার এই দুই ক্যাটাগরি এবং হচ্ছে স্পন্সর এবং এগ্রিকালচার এই দুই ক্যাটাগরি মিলিয়ে আজকে চল্লিশ জন পাসপোর্ট কালেকশন করেছে। সেই চল্লিশ জনের মধ্যে আজকে হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে সাতজন ভিসা পেয়েছে, সে সংবাদ আমাদের কাছে রয়েছে, এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে চারজন ভিসা পেয়েছে। টোটাল আজকে ঢাকা vfs থেকে জব ভিসায় এগারো জন পাসপোর্ট কালেকশন করে রয়েছে, ভিসা পেয়েছে সরি, এবং হচ্ছে বাকি যে উনত্রিশ জন তারা হচ্ছে পাসপোর্ট রিজেকশন খেয়েছে, ভিসা রিজেকশন। তো এই ছিল মূলত ঢাকা থেকে তো এই ছিল মূলত ঢাকা থেকে পাসপোর্ট কালেকশন করার সংবাদ এবং কোন টপিকে বা কোন ক্যাটাগরিতে কতজন ভিসা পেলো সেই তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে স্পন্সর ক্যাটাগরিতে যে সাতজন ভিসা পেয়েছে সেই সাতজনই মূলত হচ্ছে আজকে আগস্ট মাসে হচ্ছে তিনজন এবং হচ্ছে সেপ্টেম্বর মাসে হচ্ছে দুজন এবং অক্টোবর মাসে দুজন পাসপোর্ট ভিসা পেয়েছে। এবং হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে যে তিনজন ভিসা পেয়েছে সে তিনজনেরই মূলত আগস্ট মাসে পাসপোর্ট জমা করা ছিল। এবং হচ্ছে যারা ফ্যামিলি ভিসা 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 পেয়েছে তাদের থেকে আমরা জানতে পেরেছি যে ফ্যামিলি ভিসায় দুজনের হচ্ছে ডিসেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং হচ্ছে একজন নভেম্বরে পাসপোর্ট জমা করেছিল, একজন অক্টোবর পাসপোর্ট জমা করেছিল এবং দুজনে জানুয়ারি মাসে পাসপোর্ট জমা করেছিল। তো এই তথ্যগুলো আমরা কালেক্ট করেছি এবং বাকিদেরটা এখনও শিওরলি আমরা জানতে পারিনি। তো এই ছিল ঢাকা vfs থেকে কোন মাসে পাসপোর্ট হচ্ছে জমা করে ভিসা পেলো সেই তথ্য। এরপর হচ্ছে আমরা সিলেট vfs গ্লোবালের যে সর্বশেষ আপডেটটি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে সিলেট vfs থেকে আমরা সর্বমোট তেইশ জনের পাসপোর্ট কালেকশন করার সংবাদ পেয়েছি। এর মধ্যে হচ্ছে আজকে সিলেট vfs থেকে নয় জন হচ্ছে আপনার ফ্যামিলি বিষয়ে পাসপোর্ট কালেকশন করেছে। নয় জনের মধ্যে আজকে আমরা ছয় জনের পাসপোর্টের ভিসা লাগার সংবাদ পেয়েছি। ছয় জনের মধ্যে হচ্ছে দুইজন অক্টোবর মাসে পাসপোর্ট জমা ছিল এবং হচ্ছে দুইজনের নভেম্বর এবং দুইজনের ডিসেম্বর, এই তিন মাসে মূলত হচ্ছে তাদের যে পাসপোর্টগুলো জমা করেছিল এবং এই তিন মাসে জমা করে তারা কিন্তু আজকে ভিসা পেয়েছে। এবং হচ্ছে জব ভিসার ক্ষেত্রে সিলেট vfs থেকে আজকে জব ভিসায় স্পন্সর ক্যাটাগরিতে তিনজন এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে দুইজনের ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। স্পন্সর ক্যাটাগরিতে যে তিনজন ভিসা পেয়েছে তাদের হচ্ছে তিন দুইজনের ছিল আগস্ট মাসে জমা করা এবং একজনের সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে সবাই কিন্তু আগস্ট মাসে জমা করে ভিসা পেয়েছে। তো এই ছিল মূলত সিলেট vfs global থেকে আজকের সর্বশেষ আপডেটটি। এবং এরপর আমরা চলে যাব চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে চট্টগ্রাম vfs global থেকে পঁয়ত্রিশ জন পাসপোর্ট কালেকশন করেছে। পঁয়ত্রিশ জনের মধ্যে হচ্ছে আজকে চট্টগ্রাম থেকে ফ্যামিলি ভিসা হচ্ছে বারো জন পাসপোর্ট কালেকশন করেছে। বারো জনের মধ্যে আজকে চট্টগ্রাম থেকে দশ জনের ভিসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ চট্টগ্রাম থেকে আজকে ফ্যামিলি ভিসা রিজেকশনটা অনেকটাই কম হয়েছে। এবং হচ্ছে জব ভিসার ক্ষেত্রে চট্টগ্রাম থেকে টোটাল পাঁচজন ভিসা পেয়েছে। পাঁচজনের মধ্যে তিনজনের ছিল স্পন্সর ক্যাটাগরিতে, দুজনের ছিল এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো বলা যায় যে বর্তমানে স্পন্সর থেকে এগ্রিকালচারের থেকে স্পন্সর একটু ভিসা বেশি দিচ্ছে, সব vfs আমরা এই বিষয়টি লক্ষ্য করতেছি। তো আজকে চট্টগ্রামে যে দশজন ফ্যামিলি ভিসায় হচ্ছে পাসপোর্টে ভিসা পেয়েছে, তো তাদের জন্য হচ্ছে তারা সকলেই কিন্তু হচ্ছে নভেম্বর, ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারি আর হচ্ছে অক্টোবর, এই চার মাসের মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম ভিসা পাচ্ছে। তো সকল vfs আমরা দেখতে পাচ্ছি এবং চট্টগ্রাম থেকেও আজকে এই সংবাদই। এবং হচ্ছে জব ভিসার ক্ষেত্রে আজকে হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর দুই মাসের মধ্যে চট্টগ্রাম থেকে ভিসা পেয়েছে। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের তিন vfs global থেকে আজকের সর্বশেষ আপডেট ভিডিও। আজকে কতজন ভিসা পেলো, কতজন পাসপোর্ট রিজেকশন খেলো, সকল তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।